উত্তরা বিডিআর বাজারে আসছি বাজার করতে। বাসায় কাঁচা বাজার শেষ, সময় পাই না, তাই আজকে ফ্রাইডে সময় পেয়েছি চলে আসছি।
এই নুমান ভাই, নুমান ভাই,
একবারে সবকিছু আছে, একদম fresh সবজি।
একটু কম আছে যে।
করলা কত? এটা কি উস্তা বলে না?
না, এটা 50 গ্রাম কম আছে কইলেন।
80 টাকা।
50 গ্রাম তো 10 টাকা কম পাইতেন।
আর করলা
আরে দাম কি 20 টাকা
70। উস্তাটাই মনে ভালো হবে, কম রাখা যাবে তো নাকি? ইয়ে করেন না যে ওই কি করলা কত নেবো? হাফ কেজি না?
এটা হাফ কেজি
হয়ে গেছে গা, হ্যাঁ।
হ্যাঁ
বেগুন টিয়া লাগবে তুমি কই বেগুন লাগে?
তুমি যাইতে
20 টাকা লই তো ব্যবসা।
এ ভাই, 10 টাকা দেন হাফ কেজি।
130 টাকা।
ইয়ে কত ওই যে ফুলকপি?
ফুলকপি পিস কত গো?
180 টাকা।
হ্যাঁ, 80 টাকা পিস।
80 টাকা। জি, আর ফুলকপির দাম বেশি।
দরকার নেই।
আর দিব
ইয়ে কত? পটল কত?
দিব। পটল ভাই 60 টাকা।
60?
জি।
ওটা আধা কেজি দেবো।
আধা পটল দেবেন। এদিকে এদিকে আধা পটল দেন।
ইয়ে কত ওই যে কি বলে নাম কি, বাঁধাকপি?
বাদাম নিলে 70 টাকা দেবেন।
তো অনেক দাম।
দাম ইয়া নাই তো, সিজন না তো।
অফ সিজন না?
ভাই ভাই গেছে
হ্যাঁ
ভাই গেছে।
না, বাঁধাকপি থাক।
এই যে আমি
ঢেঁড়স কত?
এই তো না ভাই, ওই তো না।
60।
60।
এদিক দেন।
ঢেঁড়স হাফ কেজি দাও।
আপনি ভেন্ডি দেন।
লাউ ভালো হবে?
ভাই ভাই
দিতেছেন।
যেটা ভালো লাগে।
এই লাউ নিবো না জালি কুমড়া নিবো? লাউ না জালি কুমড়া?
বলবেন
দুটা কিন্তু একই।
জালি দেন, বাবা দেন।
জালি না লাউ?
জালি দিব জালি।
হ্যাঁ, এই উপরে দাঁড়িয়ে দাও।
কত এটা?
60 টাকা দিন।
হ্যাঁ,
60।
পিস হিসেবে নাকি এগুলো ইয়ে হিসেবে?
কেজি হিসাবে, কেজি হিসাবে নিলে তো দাম আমরা 100 টাকা রুবে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে
আচ্ছা, বেগুন কত? বেগুন
বেগুন 120।
অনেক দাম।
দুইটা নেন। হ্যালো,
ক্যাপসিকাম আছে কত? ক্যাপসিকাম কত কেজি?
কেজি কত গো?
হ্যাঁ,
320 টাকা।
320। কতটুক নেবো?
দুইটা
দুইটা দেন।
কি বলেন ভাই?
এগুলো কি হাইব্রিড নাকি শসা?
হ্যাঁ, 20 টাকা দিন। না না, হাইব্রিড আছে, দেশি আছে, আপনি কোনটা দেবো এখন?
হ্যাঁ, শসা কি হাইব্রিড?
দেশি আছে, হাইব্রিড আছে।
দেশি কত? দেশি কোনটা?
এটা হলো দেশি 80 টাকা, এটা হলো হাইব্রিড 60 টাকা।
100 গ্রাম দেন।
ওটা দেন, এক কেজি দেন।
দেখি মরিচটা দেখি কেমন গাছে গন্ধ নিয়ে। তাহলে 250 টাকা।
কি গাছে কত?
আচ্ছা, 100 গ্রাম দেন।
ধরেন
এটা কি বিটরুট? বিটরুট কত কেজি?
বিট কেজি 160।
না না, নিব না। মিষ্টি কুমড়া?
এই কয় টাকা?
না, আমার এত বড় তো লাগবে না।
আপনি ছোটটা দেন, ওটা দেন।
কত একটা মিষ্টি কুমড়া কত?
আইসি আপনার 85, 80, 60 টাকা, 60 টাকা।
কত কত করে ধরছেন? 80 টাকা দেন।
এটার দাম 80 টাকা।
তিন কি বলে দেন?
200 টাকা কত?
80 টাকা।
60 দাও। হ্যাঁ, দেশি নেন।
এটা যেন কি বল, বটবটি না?
বরবটি
বটবটি কত নেবো?
250, 250 বরবটি দেন।
250।
পরিমাণ বল দে।
টমেটো লাগবে?
হ্যাঁ, টমেটো লাগবে।
টমেটো কত কেজি?
টমেটো 160।
160।
টমেটো দেখতে বড় দিকে।
যাক, আমি ভাই দামাদামি করতেছি না, আপনি পরে কোনটা কত ধরতেছেন আমার এ করে দিবেন। হ্যাঁ
আপনি দাম দেখে আপনি কি দাম বেশি দেবো? আপনি জানেন না?
ঠিক আছে। এটার কি বলে চিচিঙ্গা না নেবো ভাই? চিচিঙ্গা দেন, অল্প দেন, অল্প।
তিনটা সিজিং নেন, তিনটা।
350।
কয়টা এসে শসা?
60 টাকা।
আর পেঁপে কত করে? কাঁচা কাঁচা পেঁপে?
দাদু বাইরে পেপড়া দিয়েন তো, মাঝখানে হাইটে দেন।
আর পেঁপে লাগবে না তাহলে।
তাহলে না লাগবে দেন।
কাঁচামরিচ দেন, কাঁচামরিচ আছে?
কাঁচামরিচ কত দেবো?
দেন কত করে কাঁচা?
কাঁচামরিচ
250 দেন, 250ই দেন।
এই খালা খাইছো বাবা?
আধা কত?
ধন্যবাদ আছে না?
ধন্যবাদ।
কই
100 টাকা দেবো।
গাজর কত ভাই?
গাজর একটা আছে 120 টাকা, একটা আছে 140 টাকা।
এটা হলো 140।
হ্যালো,
নিবো গাজর নিবো? হাফ কেজি দেন।
হাফ কেজি দাও। নাও। এই টেস্ট লাগবো।
হুম হুম
কই রয়্যাল? এক কলা পেয়েছিলাম কিন্তু।
এই পেঁয়াজ কত ভাই এটা?
স্যার 60 টাকা।
আর এটা
নাকি রেডি নেন, রেডি।
স্যার এগুলো নিলে ভালো।
দাম তো বেশি বলে।
হ্যাঁ বেশি হচ্ছে না, বেশি হচ্ছে না।
হ্যাঁ
হ্যাঁ মাঝখানে দেন, একটা টাকা বেশি হচ্ছে না।
হ্যাঁ, পালা দিতে
5 কেজি দে।
রসুন, রসুন লাগবে? এই
না, রসুন এটা ইন্ডিয়ানটা কত? দেশিটা কত?
রসুন ইন্ডিয়ানটা কত, দেশি কত?
ইন্ডিয়ান স্যার 200 টাকা,
দাম রাখেন।
এটা 200,
আর এটা 140।
অনেক ডিফারেন্স। এটা 200 টাকা কেজি। লাগলে না, না লাগলে দরকার নেই।
স্যার এটা 240 ছিল, দাম কমছে
240 ছিল, এখন 200 হয়েছে।
আচ্ছা, রসুন 1 কেজি নিয়ে নাও।
এটা 1 কেজি দিয়ে দেন ভাইয়া।
একটা ব্যাগ দিতে আমারে।
নারকেল নারকেল।
ওটাতে কি হবে? একটা নারকেল দিয়ে দেন তো ভাইয়া, ওই যে ওটা।
ব্যাগে ঢুকে দেন তবে।
বাবুল একটা রসুন।
ধন্যবাদ দিছেন। মিষ্টি খাবেন?
না মিষ্টি আলু খাবো না। হ্যাঁ বেগুন এই যে এটা নিচ্ছি, দুটা
এখন দিছিলাম কেজি কত?
দুটো নিচ্ছি
এত
না বেশি।
আমি খাই, বাচ্চাও খায় না।
ভাই। ইয়ে করেন, ক্লোজ করেন। আর এই লেবু কত এগুলা?
লেবু আপনি দিতে আছে দাঁড়ান।
খালি চিকেন যেটা
হ্যাঁ এটা না, ওই যে কত করে? হ্যাঁ ডজন কত? দেখি দেখি ভাই একটু দেখি। এটা কি কাগজি? এ ভাই যেগুলো পাইকে গেছে ওগুলো দেন না।
কাঁচারি দাও, কাঁচারি।
এই যে হ্যাঁ কাঁচাগুলো দেন। এটা দেখ, সমস্যা নেই।
আমি নর্মালি বাজার করলে এই দোকান থেকেই করি, এটা উত্তরা বিডিআর বাজার।
40।
তো আপনারা যারা উত্তরায় আছেন ওনাদের দোকানে আসতে পারেন। ভাইয়ের নামটা যেন কি?
আওয়াল হোসেন। আওয়াল হোসেন।
আওয়াল হোসেন। আওয়াল ভাইয়ের দোকানে আসতে পারেন।
গাজর, পটল, বেগুন, ক্যাপসিকাম,
এই কত করে ধরতেছেন এটা বলেন?
ভেন্ডি দাম যেটা দিলাম কই একটা মুখে দেন।
ভেন্ডি,
জালি একটা,
জালি একটা,
টমেটো,
টমেটো,
ধন্যবাদ,
ধন্যবাদ,
কাঁচামরিচ,
ধন্যবাদ। আবার কাঁচামরিচ,
কাঁচামরিচ, উস্তা,
ম্যাডাম বাজার নিয়ে
উস্তা,
শসা,
শসা,
চিচিঙ্গা,
চিচিঙ্গা, এটা
বরবটি।
বরবটি,
কই লেবু দিছেন? কয়টা লেবু দেন?
আমার দিয়ে
12টা।
শসা কত? 1 কেজি দিচ্ছেন না?
হ্যাঁ ভাই,
তারপর জানি এটা
না কাকরোল লাগবে না, কাকরোল বাচ্চা খায় না।
ভাই ওখান থেকে ভালো।
বেশ।
কত হয়েছে?
বাধাকপি নেন নাই, ফুলকপি দেন, বাধাকপি দেন।
কয়টি হয়েছে?
না না ওগুলো দরকার নেই, ওগুলো অনেক দাম।
কত হয়েছে?
এটা লইয়া 1700 টাকা।
কত?
640।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওইটা সহ, মানে পেঁয়াজ আর রসুন সহ,
হ্যাঁ, পেঁয়াজ, রসুন, নারকেল।
ওটা সহ 1740।
40। দেন, স্লিপ দেন।
তাহলে কত কত দিব?
আচ্ছা, আমি 1700 দেন।
বাইরে চিনে রাখেন, ভাই হচ্ছে আমাদের রেগুলার মানে কাঁচা বাজারে সাপোর্ট করে, খুব ভালো মানুষ।
তাই
কত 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 দেবো? কত দেবো?
1700 দেন।
1700 টাকা। টোটাল 1700 টাকার বাজার করলাম।
বাজার শেষ করে এখন আমরা বাসার দিকে যাব। আজকের মতো এই পর্যন্তই। নেক্সট আবার যখন মাছের বাজার করবো তখন আপনাদেরকে সাথে নিয়ে আবার বাজার করব। ধন্যবাদ যারা পুরো ভিডিও দেখছেন, তাদের সবাইকে ধন্যবাদ। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আগামী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। আজকের মতো আমরা এখন বাজার থেকে বের হয়ে যাচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।